Hello friend, সবাই কেমন আছো? আবার চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো সবাইকে শুভ সকাল। অনেক দিন পরে নতুন আরেকটা ব্লগ দিচ্ছি। অ্যাকচুয়ালি কাজের এত ব্যস্ততা আজকাল, ঠিকভাবে ভিডিওই করতে পারছি না। অনেকগুলো ভিডিও করে রেখেছি কিন্তু দেওয়াই হচ্ছে না। তো সন্ধ্যের সময় গুড়িয়া জিদ করলো ওকে বিস্কিট দিয়ে কেক বানিয়ে দেওয়ার জন্য। তো আমিও কখনো বানাইনি, এটাই ফার্স্ট টাইম বানাচ্ছি। চলো তাহলে রেসিপিটা দেখে নাও। এখন আমি গুড়িয়া যে বিস্কিটগুলি খায় ওগুলি সবগুলিকে নিয়ে এক চকলেট ফ্লেভারের, তো এখন ক্রিমটাকে আলাদা করে নিচ্ছি, তারপর ক্রিমগুলিকে একটা জায়গাতে রেখে দেব। তো চলো তাহলে দেখতে থাকো, দেখা যাক কেমন হয়। সবগুলি বিস্কিটের গায়ে থেকে ক্রিমগুলিকে একটা জায়গাতে রেখে দিলাম। এখন বিস্কিটগুলিকে হাতে ভেঙে নিচ্ছি। আর এইদিকে গ্যাসে বসিয়ে দিলাম সামান্য পরিমাণ জল একটা পাত্রে। এখন ওই জলের ভেতরে ক্রিমওয়ালা যে বাটিটা রেখেছিলাম ওই বাটিটা বসিয়ে দেবো, কারণ কি ক্রিমগুলিকে লিকুইড করতে হবে। আর এইদিকে আমি মিক্সচারে নিয়ে নিয়েছি সবগুলি বিস্কিট একে একে। তো সবগুলিকে আমি এখন ডাস্ট করে নেব। বিস্কিটটা মিক্সচারে ডাস্ট করার আগে আমি চিনিও ডাস্ট করে রেখেছিলাম, তোমরা হয়তো বা ভিডিওতে লক্ষ্য করেছো। তো এখন আমি বিস্কিটের গুঁড়োর সাথে ওই চিনির গুঁড়োটা ভালোভাবে মিক্সচার করে নিচ্ছি।
আর এখন আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণ খাবার সোডা। তোমরা ইনো ইউজ করতে পারো, তবে ইনো থেকে আমি সাজেস্ট করব সোডাটাই বেস্ট হবে। এখন ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি। তারপর দিয়ে দেব এক গ্লাস পরিমাণ গরুর দুধ। আর তোমরা চাইলে বাজারে কিনা বিভিন্ন ধরনের লিকুইড দুধগুলি ইউজ করতে পারো। তো এখন ভালোভাবে দুধ আর এইটাকে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, পুরো দুধটা একসাথে দিও না, যদি ডোটা পাতলা হয়ে যায় তাহলে তোমাদের প্রবলেম হতে পারে। তো এই জন্য আস্তে আস্তে কিছু কিছু পরিমাণ দুধ দিয়ে ভালোভাবে মিক্সড করতে থাকবে। আর যতক্ষণ না পর্যন্ত একটা ভালো গাঢ় ধরনের ব্যাটার তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমরা এই ডোটা ভালোভাবে মিক্স করতে থাকবে। আর আমার ডোটা হয়ে গেছে, তারপরও আমি পরে বলছি আমার কি ভুল হয়েছিল। আর এখন আমি একটা কুকার নিয়ে নিলাম, আর তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে মিক্স করে নিলাম পুরো কুকারে। আর এখন আমি কাগজের টুকরো কেটে ওইটার ভিতরে দিয়ে দিলাম। তো তারপর আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। তো পুরো ডোটা ওইটাতে ঢেলে দিচ্ছি। তো এখন পুরো ডোটা আমি কুকারে ঢেলে দিচ্ছি। আর এখন কুকারে ঢেলে দেওয়ার পর তারপর কিছুক্ষণের জন্য, বেশি না, পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি এটাকে গ্যাসে বসিয়ে দেব লো মিডিয়ামে। তো এখন ঢাকনা বন্ধ করে দিলাম আর বসিয়ে দিচ্ছি গ্যাসে। তো আজকের রেসিপি মেইন প্রবলেমটা হলো এই যে এটা করতে গেলে আরও প্রচুর দুধের প্রয়োজন হয়, যেটা আমার জন্য খুবই কম হয়ে গেছিলো। তো সেই জন্য কেকটাও অতটাও ভালো হয়নি, যার জন্য আমি খুবই হতাশ হয়ে গেলাম, কারণ গুড়িয়াকে ঠিকভাবে সারপ্রাইজ দিতে পারিনি। তো কী আর করা যাবে, নামানোর পর দেখতেই পেলে কেমন হয়ে গিয়েছিল। তো এখন গুড়িয়াকে সান্ত্বনা পুরস্কার দেওয়ার জন্য আমি এটার উপরে ক্রিমটাকে দিয়ে ডেকোরেশন করলাম। তো আজকের রেসিপি এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।